আসসালামু আলাইকুম, নতুন আরও একটা শর্ট ভিডিওতে সবাইকে স্বাগতম। তো আজকে হচ্ছে একটা কম্বো সেট দেখাবো। এর আগে হচ্ছে আমি কুর্তি আর ওড়না দেখিয়েছিলাম, তো আজকে হচ্ছে কম্বো সেটের সাথে যে পাঞ্জাবিটা সেটা একটু দেখিয়ে দিচ্ছি। এই পাঞ্জাবিটা হচ্ছে করেছি আমি বেক্সি পবলিন যে কাপড়টা, ওই কাপড়টা দিয়ে। কাপড়টা একটু মোটা, সবসময় তো বেক্সি বয়েল দিয়েই করে থাকি, তবে এটা হচ্ছে বেক্সি পবলিন দিয়ে করেছি। কাজের ফিনিশিংটা একটু দেখুন কি পরিমাণ সুন্দর হয়েছে কাজগুলো। এই যে আমি কাপড়ের নিচ দিয়ে একটু হাত দিয়ে দেখিয়ে দিলাম যে কাপড়টা কিন্তু একটু মোটা। তো আপুটা বলেছিল যেহেতু এটা হচ্ছে দেশের বাইরে যাবে, তো আপু বলেছিল ওনাদের ওইখানে একটু বেশিরভাগই ঠান্ডা থাকে, তো আমি যেন একটু মোটা কাপড়ে দিই, মানে বেক্সি বয়েলটাতে না দিই। এটা খুব বেশি মোটাও না, তবে ওই বেক্সি বয়েলের মতো অত পাতলা না। আর এই পাঞ্জাবির সঙ্গে হচ্ছে এই ওড়নাটা, এই ওড়নাটা ড্রয়িং ভিডিও সেলাই ভিডিও আমি দেখিয়েছিলাম। আর এই হচ্ছে কুর্তিটা, এই কুর্তিটা হচ্ছে আপুর। আপু কুর্তিটা পাঞ্জাবি স্টাইলে বানিয়েছে, ভাইয়ার পাঞ্জাবির সঙ্গে ম্যাচিং করে হচ্ছে বোতাম দেওয়া হয়েছে, আর ওইভাবেই হচ্ছে পাঞ্জাবিটা বানানো হয়েছে, সরি কুর্তিটা বানানো হয়েছে। আপুটা বলেছিল বাচ্চাকে ব্রেস্ট ফিডিং করানোর জন্য সামনে আমি অনেকটা যেন পাঞ্জাবির মতো বোতামটা খোলা রাখি, তো ওইভাবে করে হচ্ছে বানানো।